সংগ্রামী সভাপতি, বাংলাদেশের সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট এর কর্ণধার, বিশ্ব ট্রেড ইউনিয়ন ফেডারেশন বাংলাদেশ কমিটির সমন্বয়ক রাতিকুজ্জামান রতন ভাই উপস্থিত, জাতীয় শ্রমিক ফেডারেশনের সংগ্রামী কার্যনির্বাহী সভাপতি কামরুল হাসান ভাই, জাতীয় শ্রমিক জোট বাংলাদেশের সংগ্রামী সভাপতি বাদশা ভাই এবং জাতীয় শ্রমিক জোটের সাধারণ সম্পাদক নুরুল আমিন এবং বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্রের সংগ্রামী সহসভাপতি মাহবুব ভাই সহ আজকের এই অনুষ্ঠানে আগত শ্রমজীবী মানুষের প্রতিনিধিবৃন্দ, আপনারা জানেন বিশ্ব ট্রেড ইউনিয়ন ফেডারেশন আজ থেকে 1945 সালে আজকের দিনে প্রতিষ্ঠিত হয়েছিল দ্বিতীয় মহাযুদ্ধ পরবর্তী বিশ্বব্যাপী শ্রমজীবী মানুষের অধিকার সংরক্ষণের জন্যে। আপনারা জানেন বিগত 1971 সালে আমাদের মূল মুক্তিযুদ্ধের সময়ে, স্বাধীনতা যুদ্ধের সময়ে এই বিশ্ব ট্রেড ইউনিয়ন ফেডারেশনে বাংলাদেশের মুক্তিকামী মানুষের পক্ষে তাদের সোচ্চার প্রতিবাদ জানিয়েছিলেন। তারা আমাদের প্রবাসী সরকারকে অর্থ সাহায্য সহ মুক্তিযোদ্ধাদের নানাভাবে এবং বিশ্বব্যাপী জনমত সৃষ্টিতে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। সে কারণে বিশ্ব ট্রেড ইউনিয়ন ফেডারেশন পৃথিবীর প্রান্তে প্রান্তে শ্রমজীবী মানুষের পক্ষে আজও কথা বলে আসছে। আজকে সেই বিশ্ব ট্রেড ইউনিয়ন ফেডারেশনের প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা বাংলাদেশে যে চেহারাটা শ্রমজীবী মানুষে দেখতে পাচ্ছি, সরকারের পর সরকার পরিবর্তন হচ্ছে, শ্রমজীবী মানুষের ভাগ্যের পরিবর্তন হচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি আমাদের গার্মেন্টস, টেক্সটাইল সহ বিভিন্ন সেক্টরে শ্রমজীবী মানুষেরা আজও তাদের ন্যায্য অধিকারের জন্য, রুটি রুজির জন্য রাজপথে সংগ্রাম করে আসছে।
আজকে দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতিতে শ্রমজীবী মানুষেরা দিশেহারা। আজকের এই দিনে সারা বিশ্বের দেশে দেশে বিশ্ব ট্রেড ইউনিয়ন ফেডারেশনের এই প্রতিষ্ঠা বার্ষিকীটি উদযাপিত হচ্ছে। আমরা বাংলাদেশের শ্রমজীবী মানুষের পক্ষে এই ঘোষণা দিতে চাই, অবিলম্বে দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি রোধ করতে হবে এবং শ্রমজীবী মানুষের ন্যূনতম মজুরি অবিলম্বে নির্ধারণ করতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের এখানে আরো নেতৃবৃন্দ রয়েছেন, তাদের মূল্যবান বক্তব্য আপনারা শুনতে পাবেন। আজকে এই শ্রমজীবী মানুষের বিশ্ব সম্প্রদায়ের সাথে সংহতি জানিয়ে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। গাজায় গণহত্যার, ফিলিস্তিনে গণহত্যার, লেবাননে গণহত্যার, ইসরায়েলি জায়নবাদী আগ্রাসনবাদের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ ও নিন্দা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় হোক মেহনতি মানুষের।
সংগ্রামী বন্ধুগণ, আমাদের মাঝে ইতিমধ্যে।